পালাও, পালিয়ে যাও, এ জায়গাটা ভালো না, তাড়াতাড়ি পালিয়ে যাও। এই নির্জন স্থানে শুধু অশরীরী আত্মারা থাকে, কোনো জীবিত মানুষের এখানে ঠাঁই নেই। রাত হওয়ার আগেই এখান থেকে চলে যাও, নইলে প্রাণ নিয়ে ফিরতে পারবে না।
আমাদের রাজ্যে এসে হানা দিয়েছিস, তোর সাহস তো কম নয়। এবার তোকে মজা দেখাবো। এখন তোর ঘাড় মটকাবো, আছাড় মেরে তোর বাপ দাদার নাম ভুলিয়ে দেবো, চটকনা মেরে তোর দাঁতের পাটি ভেঙে ফেলবো। উ হু হু আ আ আ ই এ এ আ আ আ।
আমি সন্ন্যাসী, তোকে অভিশাপ দিচ্ছি, ভস্ম হবি, পুড়ে ছারখার হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি।
হে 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 হা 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 ও ও ও। আমি লটকা, আমার বাবা পটকা আর চাচা লাটু মিলে তোকে পিষে মারবো। আমাকে ভয় দেখাস? আমাকে? তুই সন্ন্যাসী এক্ষুনি এখান থেকে চলে যা, না হলে তোর জীবন তামা তামা করে ফেলবো। এ এ এ আ আ আ ও ও ও।
হলে প্রেত মন্ত্র দিয়েই তোকে হত্যা করছি। প্রেতের দেবতা অসুর, আমি তোর শ্বশুর, দেখা তোর ক্ষমতা, বিটকেল ভূতের ঘাড় মটকা, আসমান জমিন সব সমান, তোর ক্ষমতার দেখা প্রমাণ।
সবাই ভাগো, সবাই ভাগো, সন্ন্যাসী মন্ত্র পড়ে অগ্নিবাণ নিক্ষেপ করছে, সবাই ভাগো।